গত 25শে মে আমাদের সোনাইছড়িতে সুমন নাথের ভাড়াটিয়ার বাড়িতে বিকাল দুপুর 11টা থেকে 12:30টার মধ্যে একটা চুরির ঘটনা ঘটে এবং তার বাড়ি থেকে কিছু ক্যাশ টাকা নিয়ে যায় বলে আমাদের কাছে কমপ্লেন আসে। আমরা পিও ভিজিট করি এবং পিওর কাছে একটা বাড়ি থেকে আমরা CCTV footage collect করি। কালেক্ট করে ওই সিসিটিভি ফুটেজের ভিত্তিতে আমরা কালকে দুপুরবেলা আমাদের সাবরুম হসপিটালের সামনে থেকে আমরা ওই ঘটনায় যুক্ত একজন লোককে গ্রেপ্তার করি এবং তার নাম হলো সুজিত দাস, বাড়ি আমাদের সাতচানে বাজারের সঙ্গে। এবং তার কাছ থেকে আমরা চুরি যাওয়া 35,410 টাকা রিকভারি করি এবং তারে আমরা ইন্টারোগেশন হচ্ছে, আজকে কোর্টে তাকে প্রেরণ করা হবে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi Group of Institutions, mobile number 9066776746।